এখন আপনাদের সামনে এগুলি নিয়ে আলোচনা হয়েছে। এখানে আঙ্কেল আছেন, আবার অনেকেই এলাকার আছেন, আমরা সবাই নকল নাইতে সবাইকে আমি দেখছিলাম। আর এখানে আমার এই যে সম্বন্ধী আছেন, হ্যাঁ, হুমায়ুন ভাই, মানে আমরাই মোটামুটি আছি আর কি আপনাদের মাঝে। এখন যেটা আপনাদের কাছে আসা, আপনাদের কাছে দোয়া চাই। আর ইতিপূর্বে চুয়ান্ন বছর যে নেতৃত্ব আপনারা দেখছেন, সেই নেতৃত্ব কি করতে পারে আর কি দিতে পারে এটা আপনারা সবাই সাক্ষী। আর যারা নির্বাচনে ডিউটি করেছেন তারা আরো বেশি বড় সাক্ষী। তাই আপনাদেরকে সততার ব্যাপারে আর বলার প্রয়োজন নেই। এখন হচ্ছে আমাদের দেশের উন্নয়নের প্রয়োজন। শিক্ষা নিয়ে যে কাজ করতে পারবে, সমাজের সামাজিক পরিবেশ পরিস্থিতিকে ঠিক রাখতে পারবে, সার্বিক দিক বিবেচনা করে যদি মনে করেন যে না আপনার এই ছোট ভাইটি এটার জন্য যোগ্য, পারফেক্ট, তাহলে ভাইটির জন্য কাজ করবেন আপনারা। আপনাদের যাদের যাদেরকে বলার সুযোগ আছে প্রত্যেকে বলবেন। এই আশা এবং এই দাবি, এটা আমার দাবি, কারণ আমি আপনাদের ছাত্র হিসেবে এটা আমি দাবি রাখি যে আমি আপনাদের কাছে এটা চাই। তারপরে যেটা, সেটা হচ্ছে এই সমাজের সামাজিক উন্নয়ন এবং হচ্ছে শিক্ষার উন্নয়ন এবং সার্বিক মান ঠিক রাখার জন্য একটি ভালো নেতৃত্বের প্রয়োজন। যার নেতৃত্বের কোয়ালিটি আছে কিন্তু সততা নাই, তাকে দিয়ে আপনি খুব বেশি কিছু পাবেন না। আল্লাহর মেহরবানিতে আল্লাহ নেতৃত্ব এবং সততা এবং দক্ষতা তিনটি জিনিসই আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। যেহেতু ছাত্র শিবিরে সর্বোচ্চ পর্যায়ে দায়িত্ব পালন করেছি, কারাগারে গিয়েছি, নির্যাতন ভোগ করেছি, প্রয়োজনে সংগঠনের প্রয়োজনে যে কোনো সময় যে জায়গায় যেই প্রয়োজন দেখা দিয়েছে সেই প্রয়োজনে আমরা করেছি। সেজন্য তিনটি বিষয়ই আছে। এজন্য আপনাদের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন প্রাণ খুলে। আর আপনাদের ছাত্র হিসেবে আমার অধিকারটা আপনাদের কাছে বেশি। আমাদের দেশটা ভালো হোক, এটা কি আপনারা চান না? যেহেতু ভালো হোক, আল্লাহর মেহরবানিতে আমাদের এর আগে এমপি ছিল, অসংখ্য এমপি ছিল, মন্ত্রী ছিল, জামাতের যারা এমপি মন্ত্রী ছিল তার ব্যাপারে দুর্নীতি পাইছে আপনারা দেখছেন। তাহলে যেহেতু জামাতের ব্যাপারে এটা নাই, তার মানে আপনি নিশ্চিন্তে আপনি সেখানে আগাইতে পারেন। এই জন্য আমরা চাই আপনারা পাশে থাকবেন, দোয়া করবেন, কাজ করে যাবেন, আমাদের দেশটা সুন্দর হোক, বিশেষ করে আমাদের নকলা নালিতাবাড়ি সুন্দর হোক। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই আশা ব্যক্ত করে আপনাদের কাছে দোয়া চেয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আমি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।